Sous le ciel de
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী বিপাশা বসু একসময়ে দাপটের সঙ্গে অভিনয় করলেও এখন লাইট, ক্যামেরা, অ্যাকশনের দুনিয়া থেকে অনেকটা দূরে রয়েছেন এই নায়িকা। তবে খবর হচ্ছে, এবারে সিনেমার বাইরে গিয়ে নতুন পরিচয় তৈরি করলেন বিপাশা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে অভিনেত্রী জানিয়েছেন, লেখক হিসেবে আত্মপ্রকাশ করছেন তিনি। তবে গল্প বা কোনো উপন্যাস নয়, যেই বইটি তিনি লিখছেন সেটি অভিনেত্রীর স্মৃতিকথা। যে যে বিষয়গুলো তার জীবনের মোড় ঘুরিয়েছে সেই বিষয়গুলোই লিপিবদ্ধ করা হবে এই বইয়ে। পাশাপাশি নিজেকে খোঁজার উপায় এবং জীবনে শান্তির বার্তাই পাঠকের কাছে পৌঁছে দেবে বিপাশার লেখা বইটি। নিজের বই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি জীবনে প্রচুর ওঠাপড়া দেখেছি, কিন্তু তারপরেও আজ যেখানে রয়েছি তা সম্ভব হয়েছে জীবনের ইতিবাচক দিকগুলোয় মন দেওয়ার ফলেই। এবার সেগুলো আমি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে চাই। যদিও বইটির শিরোনাম এখনও চূড়ান্ত নয়, তবে 2025 সালে প্রকাশ পাবে বিপাশার লেখা বইটি। 2015 সালে অ্যালোন সিনেমার সেটে করণ সিং গ্রোভারের প্রেমে পড়েন বিপাশা। পরের বছরই বাঙালি রীতি মেনে এই পাঞ্জাবি মুন্ডার গলায় মালা দেন অভিনেত্রী। 2022 সালে 12ই নভেম্বর কন্যা সন্তানের জন্ম দেন বিপাশা। মা হওয়ার পর অভিনয় থেকে বিরতি নেন তিনি। বর্তমানে স্বামী ও একমাত্র কন্যা দেবীকে নিয়েই সুখে দিন কাটাচ্ছেন এই বলিউড অভিনেত্রী।